নিচের অনুচ্ছেদটি পাঠ করে 51 থেকে 57 পর্যন্ত প্রশ্নের উত্তর দাও। সাতটি ভাস্কর্য F, G, H, J, R, S এবং U প্রদর্শন করা হবে, যার তিনটি দক্ষিণ লনে এবং চারটি উত্তর লনে থাকবে। F, G, H এবং J ভাস্কর্যগুলো স্টিলের তৈরি এবং R S এবং U ভাস্কর্যগুলো ব্রোঞ্জের তৈরি। প্রদর্শনটি নিম্নোক্ত শর্ত পূরণ করে করা হবে। প্রত্যেক লনে সর্বোচ্চ দুইটি ব্রোঞ্জের ভাস্কর্য থাকবে। G এবং U একই লনে থাকতে পারবে না। H এবং R একই লনে থাকতে পারবে না। S এবং U দক্ষিণ লনে প্রদর্শিত হলে নিচের কোনটি দক্ষিণ লনেই প্রদর্শন করতে হবে? Option A F, option B G, option C H, option D J. সঠিক উত্তর H।